আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্তকে নিয়োগ না দিয়ে অব্যাহতি নেওয়া শিক্ষককে পুনর্নিয়োগের চেষ্টা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে গ্রন্থাগার প্রভাষক পদে সুপারিশপ্রাপ্ত হয়েও নিয়োগপত্র না পেয়ে হয়রানির শিকার হওয়ার অভিযোগ করেছেন মোহাম্মদ বরকতুল্লাহ নামের এক প্রার্থী। জাতীয় মেধা তালিকায় গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে 43তম স্থান পাওয়া বরকতুল্লাহর অভিযোগ, চট্টগ্রাম নেসারিয়া কামিল এম.এ. মাদ্রাসা তার নিয়োগ কার্যক্রম ইচ্ছাকৃতভাবে বিলম্বিত করছে এবং তার পদে 2006 সালে অব্যাহতি পাওয়া সহকারী গ্রন্থাগারকে পুনর্নিয়োগ দেওয়ার পায়তারা করছেন প্রতিষ্ঠানটির অধ্যক্ষ মোহাম্মদ রফিক উদ্দিন। বুধবার এই বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির চেয়ারম্যান এবং মাদ্রাসা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বরকতুল্লাহ এনটিআরসির ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আওতায় চট্টগ্রাম নেসারিয়া কামিল মাদ্রাসায় গ্রন্থাগার প্রভাষক, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান পদে সুপারিশপ্রাপ্ত হন। গত 21 আগস্ট তিনি মাদ্রাসা যোগদানের আবেদন জমা দেন, কিন্তু 16 সেপ্টেম্বর মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ রফিক উদ্দিন আদালতের একটি আদেশ দেখিয়ে তাকে নিয়োগপত্র না দিয়ে নিয়োগ কার্যক্রম স্থগিত রাখে। জানা যায়, আদালতের সেই আদেশ এসেছে মোহাম্মদ আলী আসগর নামে এক ব্যক্তির আবেদনের পর, যিনি 2006 সালে ওই মাদ্রাসা থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিয়েছিলেন। অভিযোগে বলা হয়েছে, আলী আসগর ছিলেন সহকারী গ্রন্থাগারিক, যার পদ ছিল 1995 সালের জনবল কাঠামোর অধীন। কিন্তু এনটিআরসির সুপারিশ অনুযায়ী যে গ্রন্থাগার প্রভাষক পদে বরকত উল্লাহ সুপারিশ পেয়েছেন, সেটি 2018 সালের জনবল কাঠামোতে প্রথম সৃজিত হয় এবং 2021 সালের প্রজ্ঞাপন অনুযায়ী এটি শিক্ষক মর্যাদার একটি পদ, ফলে দুইটি পদ এক নয় এবং আদালতের মামলার রায় তার সুপারিশ পাওয়ার পদের সঙ্গে সম্পর্কিত না হলেও তাকে নিয়োগ দেওয়া হয়নি। জানতে চাইলে বরকতুল্লাহ বলেন, 2006 সালে আলী আসগর মাদ্রাসার তৎকালীন অধ্যক্ষের স্বাক্ষর জালিয়াতির অভিযোগে চাকরি থেকে অব্যাহতি নেন। পরবর্তীতে 2017 সালে তার শূন্য পদে নতুন নিয়োগ সম্পন্ন হয়। 2021 সালে আলী আসগর আদালতে মামলা দায়ের করেন এবং দাবি করেন তিনি কখনো মাদ্রাসা ছাড়েননি এবং বিনা বেতনের 15 বছর কাজ করে গেছেন। এই মামলার একতরফা রায়ের ভিত্তিতেই আদালত সাময়িক স্থগিত দিয়েছেন। এ পেছনে সহকারী শিক্ষক আলী আসগরের বকেয়ার বিষয় জড়িত রয়েছে। আমাকে নিয়োগ দেওয়া হলে আলী আসগর কোনো বকেয়া পাবেন না।
ফলে অধ্যক্ষ মোটা অঙ্কের কমিশনও পাবেন না। বরকতুল্লাহ অভিযোগ করে বলেন, মাদ্রাসা কর্তৃপক্ষ জানত যে পদটি নিয়ে মামলা চলমান, তবুও এনটিআরসির কাছে রিজিগনেশনের পদের চাহিদা দেয় এবং পরে তা সংশোধনের সুযোগ পেলেও পদটি বাতিল করেনি, যার ফলে তিনি সুপারিশপ্রাপ্ত হন। অথচ এখন সেই পদের নিয়োগ থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে। তিনি বিষয়টিকে পরিকল্পিত হয়রানি হিসেবে দেখছেন। অভিযোগের বিষয়ে জানতে চাইলে চট্টগ্রাম নেসারিয়া কামিল মাদ্রাসার এমএ মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ রফিক উদ্দিন বলেন, আদালত এই পদে নিয়োগ কার্যক্রম স্থগিত রাখতে নির্দেশনা দিয়েছেন, সেজন্য আমরা বরকতুল্লাহকে নিয়োগ দিতে পারিনি। বিষয়টি এনটিআরসিকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। এনটিআরসি বরকতুল্লাহকে প্রতিস্থাপন করবে। আদালতে মামলা করেছেন সহকারী গ্রন্থাগারিক পদের ব্যক্তি বরকতুল্লাহ সুপারিশ পেয়েছেন প্রভাষক গ্রন্থাগার হিসেবে। দুটি পদের মধ্যে সামঞ্জস্য না থাকলেও কোনো নিয়োগ দেওয়া হয়নি। এমন প্রশ্নের জবাবে তিনি কোনো সুদুত্তর না দিয়ে বলেন, আদালতের নির্দেশনার বাইরে যাওয়ার সুযোগ নেই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।